সামনে সাগর, অথই সাগর। শালা চাঁদি পিছনটা বসে বসে আবার গান করছে, সামনে সাগর আর তোর পিছনে কুয়া আছে, দেখেছো? তো তাতে কি হয়েছে? পিছনে দেখে কোনোদিন চলতে নেই, সামনে দেখে এগিয়ে চলতে হয়। শালা তোর জন্য মেয়া খুঁজতে বেরানোটাই আমার ভুল হয়েছে। এই অমন কেন বলছু? তা বলবো নি, এক বছর হতে চললো ঘর থেকে বেরিয়েছি, এই শুধুমাত্র তোর জন্য। কোনোদিন আমি এতদিন একসাথে ঘর ছাড়া হইনি। আর তার থেকেও বড় কথা, স্কুটিটা চালিয়ে চালিয়ে না আমার পিছনটা প্যারালাইসিস হয়ে গেল। আর তোর কি, কি সুন্দর পিছনটা বসে বসে আরাম খেতে খেতে যাচ্ছ। দেখ তুই বলছু বলছু, আমারও বসে থেকে পিছনটাই কোনো আরাম লাগে নাই। আমারও পিছনটা ব্যথা করছে বলে আমি একদিকে হয়ে বসেছি, দুদিকে পা করে আর বসতে পারছি না। তা পারবি কি করে? শালা চাঁদির এখন বিয়ার ফুল ফুটবে না, তাও বলছে আমি জোর করে ফুটাবো। এ ফুটো এবারে, আমিও দেখি তুই কেমন ফুটাতে পারস। এ ভেন্দা, হ্যাঁ দেখ শুন, এই সোজা রাস্তাটায় যাস না, এদিকে যে আর এদিকটা বেঁকিয়ে দিবি, বুঝলি? না সোজা গেলে কি হবে? না মানে সোজা গেলে না বেশি মেয়া পাওয়া যাচ্ছে না, তাই একটু এদিকটা বেঁকেই চ না। হ্যাঁ হ্যাঁ, ওইদিকটা গাদা মেয়া আছে, চ দেখবি চ। শালা আন্ধারে বিন্ধারে মেয়া খুঁজতে ঢুকা করাচ্ছে আমাকে। শালা আজ 9 মাস ধরে খুঁজছি, দিন নাই রাত নাই, একটা মেয়া পাই নাই। আর খালি বলছি এদিকে চ ওদিকে চ মেয়া পাবো। লে চ দেখি তুই কটা মেয়া পাস। না রে ভাই, পাবো পাবো, তুই রাগ করিস না, চ ভালো করে গাড়িটা চালা, নাহলে পড়ে যাব। শালা বারবার বললাম যে এত ভোর ভোর কোনো মেয়া দেখতে পাবি না, গাছের তলায় বসে একটু রেস্ট নিয়ে নি, তারপর সকাল হলে যাব। আরে ভাই তুই জানিস নাই, গ্রামের মেয়াগুলো না ভোর ভোর উঠে আসে অন্ধকার থাকতে। ওগুলা সে যাদের দমে হাগা পায় তারা উঠে, তোর মতন বিয়া পাগলা হয়ে ঘুরে নাই কেউ।
এই হাট হাট, যা যা যা, ওইদিকে যা। কি রে শুনতে পাচ্ছ নি? ওইদিকে যা, দূরে একটু ঘাস টাস খেয়ে পেটটা ভরবে। এই শালা গরুটা কালা নাকি তো কে জানে বাবা। এখন বললে শুনবে নাই, কোনো কথাটি কানে নিবে নাই, আর ঘরে যে খাবার জন্য মা মা করবে। দিয়ে মায়ে বাপে বলবে যে আমি হয়তো গরুটা চড়াইনি বসেছিলাম।
এই মিমি শোন, বেশি দূর যাবি না, আমি এখানে রেস্ট নিচ্ছি, এই ঠাই কাছেই থাকবি, না হলে তুই হারিয়ে গেলে আমাকে আবার খুঁজতে যেতে হবে।
এদিকে ইয়ার আবার ফুটানি দেখ, ছাগলটাকে চড়াতে নিয়ে আসবে কিন্তু চড়তে দিবে না, কত ঢং দেখবি।
এই দিন দিন আমার না ছাগল চড়াতে ভালো লাগে না। এই ছাগল চড়ি চড়ি না আমি যেন দিন দিন পাগল হয়ে যাচ্ছি।
তুই তো পাগলই বটুস, তুই এমনিই কোনসা ভালো ছিলি। আর তোকে দেখে মনেও হয়নি যে তুই ছাগল চড়াতে এসেছু, মনে হচ্ছে ছাগলটাই তোকে চড়াতে এসেছে।
এই নতুন জামাটা পরে না আমাকে মনে হচ্ছে সেই হিরোইনের মতো দেখাচ্ছে। এই জামাটা শুধু পরারই বটে, এই জামাটার সাথে যদি প্যান্ট পরি না জামাটা শোটাই নষ্ট হয়ে যাবে।
এই বিটি ছাটার না বড় ঢং, ইয়ার ঢং দেখলে আমার গাটা জ্বলে যায়। তুই ছাগল চড়াচ্ছু এটা দেখেই বোঝা যাচ্ছে তুই কোন ফ্যামিলি থেকে বিলং করুস। মুখে একটু আটা আর চোখে একটু কালি মেখে চলে এলি ভাবছে যেমন একবার ওকে সিনেমার হিরোইন লাগছে। তোর ওই শুকনা গতরটা দেখলে সে শেওড়া গাছের পেতনিটার মতন লাগে।
আয় মিমি, এদিকে আয়, আমার কাছে বস, আর বেশি খেতে হবে না, এদিকে চলে আয়।
লে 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 চল চল, এখন তো আবার গরু চড়াতে এলেও লোকের ঢং দেখতে হবে, যত সব কি। এই তো আরেক ঢঙ্গির আগমন ঘটেছে একটা বোদা ছাগল নিয়ে। হ্যাঁ যা যা যা, ওইদিকে অনেক ঘাস আছে, যা যা খা খা। শালা এই মিয়াটা আমার থেকে অনেক বড় হবে, এমন সেজে গুজে থাকে দেখে মনে হবে যেমন আমারই বেশি বয়স ওয়ারই কম। ছাগল চড়াতে এসেছে না সম্বন্ধ দেখাতে কে জানে বাবা, যা সেজে গুজে এসেছে দেখে তো মনে হয় না যে ছাগল চড়াতে এসেছে বলে। ছাগল চড়াতে এসেছু, একটা ছেঁড়া ফাটা যাই হোক পরে এলেই চলতো, অত সেজে গুজে আসার কোনো দরকার ছিল না। যা যা বিট্টু, যা যা ওইদিকে যা। এরা শালা এতটুকু টুকু ছাগলগুলো চড়াতে আসে, তাতেই ইয়াদের ঘর থেকে কত ভালো ভালো জিনিস, নতুন নতুন জামা কাপড় কিনে দেয়। আর আমি এত বড় গরুটা চড়াই, তবু আমাকে একটা ভালো জামা প্যান্ট কিনে দেয়নি। সেই দাদুর গেঞ্জিটা আর কাকার প্যান্টটা পরেই আসি আমি। গায়েও বাবা সেন্ট মেখে এসেছে মনে হয়, সে রজনীগন্ধা রজনীগন্ধা সেন্ট ছাড়ছে যে।
কাল থেকে না একটা আয়না নিয়ে আসবো, এতক্ষণ বসে বসে কি করবো, একটু সাজগুজ করবো বরং।
আমার না ইয়াকে দেখে গাটা গিরগির করছে, আর সহ্য হচ্ছে না, বরং লেগেই যায় ঝগড়াটা। দরকার পড়ে কাল থেকে আর এই মাঠে আসবো না গরু চড়াতে, অন্য মাঠে যাব, মাঠের কোনো অভাব আছে কি?
এখানে তিনজনের মধ্যে আমিই মনে হয় দেখতে সব থেকে সেরা। ওই লাল শাড়ি পরা মেয়েটা দেখতে ভালোই বটে, খারাপ নয়, কিন্তু আমি ওর থেকে একটু বেশি সুন্দরী। এই সাদা জামা পরা মেয়েটা, এর মুখটা সে গন্ডগোলা গন্ডগোলা।
কি গো দিদি, কেমন গরম পড়েছে? শুনো, আমাকে কোনো দিদি টিদি বলবে না, আমি তোমার দিদি হইনি বুঝলে, আমি তোমার থেকে বয়সে অনেক ছোট। কোন ভান করছে দেখো, যেমন একবারে করছি খুকি, এখনো মায় পোষে দুধ খায়।
এই তো দুজনেরই মুখগুলো দেখছি বেঁকে আছে, মানে মেঘ করেছে, এখন বৃষ্টি নামবে। ভালোই হবে, লাগুক লাগুক, আমারও গন্ডগোল দেখতে ভালোই লাগে। হ্যাঁ রে, তোর ভাই বোন হয়ে গেছে।
আমি কি করে জানবো? তুই সুদা গেছে। হ্যাঁ, আমি বলি আমরা তো 9 মাস ঘরের বাইরে আছি, তা এখন হয়তো হয়ে যাবে। তোর দেখছি আমার থেকে ওর দিকেই বেশি টান। তুই চলে যা না, তোকে কে বারণ করছে? তুই ওর কাছেই থাকবে যা, আতর তুলবি। সে আতর তুলি আর না তুলি, কিন্তু থাকলে আটকলায়াটা তো করতে গেতাম।